মাহফিল চলাকালে 1 ঘন্টা পর পার হওয়ার পর মঞ্চের সামনে সারির থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে বেশ কয়েকবার থামানোর চেষ্টা করে mizanur Rahman azhari। এক পর্যায়ে রাগ করে চলে যেতে চান আমাদের আজহারী সাহেব। এটা আমাদের সিলেটের জন্য অত্যন্ত দুঃখের এবং কষ্টের ব্যাপার। আমি একজন সিলেটির নাগরিক হয়ে তাই সবার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
রেখে মোনাজাতের মাধ্যমে মাহফিল ত্যাগ করেন তিনি।
একটু শান্ত হও। না, শান্ত হয়ে যাচ্ছে, যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মোনাজাত দিয়ে দিতে পারতাম। ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম।
শনিবার রাতে সিলেট এমসি কলেজের মাঠে এই মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে। অধিক মানুষ থাকায় এই অনুষ্ঠানে একটা গন্ডগোল সৃষ্টি হয়। সেই জন্য আমরা সিলেটের নাগরিক হয়ে অনেক দুঃখিত।
সামনে কিছু লোক ধাক্কা ধাক্কিতে লিপ্ত হয়। মাইকে কয়েক দফায় অনেকবার অনুরোধ করেও পরিস্থিতি শান্ত করতে না পেরে এক পর্যায়ে mizanur Rahman azhari বিরক্ত হয়ে বক্তব্য শেষ না করেই দোয়া পড়ে বিদায় নেন।
না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো? কি করতেছো? না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ। কি করতেছো তোমরা এগুলো? কি করতেছো? একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও।
এ সময় আজহারী বলেন, কুরআনের মাহফিলে এরকম বাধা দিত আবু জেহেলের উত্তরসূরিরা, সিলেটবাসী শাহজালাল শাহপরানের উত্তরসূরি, তারা এরকম কেন করছে বলেও প্রশ্ন ছোড়েন তিনি।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হয়ে গেছে। অথবা যে দেখা লাগবে এটা জরুরি। আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেখা যায়, ঠিক কিনা? মোবাইলে দেখছো না, আমারে দেখছো না? তো হয়েছে তো, খালাস। বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো। হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন।